তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আপনারা কিভাবে yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং বারবার ওপেন করার ফলে আপনাদের চ্যানেলে কোনো রকম প্রবলেম আসছে কি না আসছে, আমি সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আমার ব্যাকগ্রাউন্ড দেখে এই ভিডিওটি ছেড়ে আপনারা ছেড়ে চলে যাবেন না, কারণ এই ভিডিওটিতে আমার ব্যাকগ্রাউন্ড দেখে কোনো লাভ নেই। এই ভিডিওটিতে আমার যে কথাগুলো সেগুলো দেখে আপনার কিছু হয়তো লাভ হতে পারে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমনভাবে মোটিভেশন করার চেষ্টা করব যে এই ভিডিওটি দেখার পর থেকে আপনার মনে যে প্রশ্নটা জেগে উঠেছে আর আপনার সবসময় মাথায় যে প্রশ্নটা ঘুরছে যে আমরা yt studio বারবার তো ওপেন করছি, দিনে কতবার যে ওপেন করছি আমরা নিজেই জানি না। তো বারবার করে ওপেন করার ফলে আমাদের চ্যানেলে কোনো রকম কি প্রবলেম হচ্ছে কি কোনো রকম প্রবলেম হচ্ছে না, আমাদের চ্যানেলটিকে কি মনিটাইজ করবে কি আমাদের চ্যানেলটি ফ্রিজ হয়ে যাবে, আমাদের চ্যানেলটি বন্ধ হয়ে যাবে। আমরা এটাই জেনে নেব আজকের এই ভিডিওতে যে আমরা বারবার yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করার ফলে আমাদের কোন কোন ক্ষতি হচ্ছে আর কোন কোন লাভ হচ্ছে। তো এই ভিডিওটি আপনারা একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমি আপনাদের মোটিভেশন করার চেষ্টা করছি। আর আমি আপনাদের এটাও বলে দেবো যে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের বারবার করে ওপেন করার ফলে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে আর কি কি লাভ হচ্ছে। এখন কথা আসছে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি আমরা সেই ভিডিওগুলোর ভিউজ কেমনি দেখব, আমরা সেই ভিডিওগুলোর ইমপ্রেশন কেমনি দেখব, আমরা সেই ভিডিওগুলোর থাম্বনেল কেমনি দেখব, আমরা সেই ভিডিওগুলোর ক্লিক থ্রু রেট কিভাবে দেখব, আমরা সেই ভিডিওগুলোর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিভাবে দেখব। তো এই জিনিসগুলো দেখার জন্য আমাদের প্রয়োজন হয় yt studio অ্যাপ্লিকেশনের। তো yt studio application যদি আমরা বারবার করে না ওপেন করি আর বারবার করে যদি না দেখি তাহলে আমরা বুঝতে পারবো না যে আমাদের চ্যানেল বসে যাচ্ছে না আমাদের চ্যানেল গ্রো করছে। আমরা এই সব জিনিসগুলো দেখার জন্য আমাদের দরকার হয় yt studio অ্যাপ্লিকেশনের। আর এমন কোনো অ্যাপ্লিকেশন নেই যে আপনারা yt studio ছাড়া অন্য অন্য কোনো অ্যাপ্লিকেশনের দ্বারা আপনারা ভিউজ আর আপনাদের থাম্বনেল, আপনাদের ক্লিক থ্রু রেট, আপনাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন আপনারা চেক করতে পারবেন। তো আমাদের সকলেরই প্রয়োজন হয় yt studio অ্যাপ্লিকেশনের। আমরা yt studio অ্যাপ্লিকেশনটি বারবার করে যদি ওপেন করি, দিনে একশো বার যদি ওপেন করি, আর যদি পাঁচ দিনে একদিন ওপেন করি, আর যদি আমরা পাঁচ পাঁচ ঘন্টা ওপেন করি, আর যদি আমরা সারা জীবন ওপেন করি, তাহলে আমাদের চ্যানেলে কোনো রকম মনিটাইজ প্রবলেম আসবে না। এই ভিডিওটিতে আমি আপনাদের হয়তো বোঝাতে পেরেছি যে আমি আপনাদের কি বলতে চাইছি, আর আপনাদের অনেকেরই এই প্রশ্নটা মাথায় ঘুরছিল, এই প্রশ্নটার উত্তর আপনারা পেয়ে গেলেন। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে ছেড়ে থাকি। তো পরের ভিডিওর জন্য আপনাদের স্বাগত জানাই, এই চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আর পরের ভিডিওটির জন্য আপনারা অপেক্ষা করুন, আমিও তাড়াতাড়ি এই পরের ভিডিওটি ছেড়ে দিচ্ছি।